প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই স্বাগত নিউজ সেভেন বাংলার সরাসরি সম্প্রচারে। দেখতে পাচ্ছেন আজকে প্রথম আবহাওয়া পরিবর্তন এবং কুয়াশাচ্ছন্ন সকালে সকলকেই স্বাগত জানাই নিউজ সেভেন বাংলার এই সরাসরি সম্প্রচারে। আজকের এই প্রতিবেদনে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। কুয়াশা, চাদর ও সতর্ক বার্তা। হেমন্তর শেষে এবং শীত আগমনী লগ্নে প্রকৃতিতে যে পরিবর্তন এসেছে তা একটি গুরুত্বপূর্ণ দিক হলো এই কুয়াশা। দেখুন, আমার চারপাশটা দেখতে পাচ্ছেন, বাইকটা স্লো করতো, চারিদিকটা দেখতে পাচ্ছেন, চারিদিকে সাদা কুয়াশার মতো কুয়াশার চাদর। নভেম্বর মাস শেষ হতেই এই কুয়াশা কিন্তু দেখুন চারিদিকে কি দৃশ্য, সৌন্দর্য, আর ধান ক্ষেত, ধানগুলো পড়ে গিয়েছে। সারা রাত ধরে তাপমাত্রার কমার ফলে ভোরের দিকে কুয়াশা ঘনত্ব ক্রমশ বাড়ছে। এই কুয়াশা শুধু এখন মাঠে নয়, শহর আর গ্রামেও, গ্রামের সড়কগুলিতেও ছড়িয়ে পড়েছে এই কুয়াশা। বিশেষ করে যারা সকাল সকাল কর্মস্থানে বের হচ্ছেন বা দূরপাল্লার যাত্রা করছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর। এই ঘন কুয়াশার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। আর অনেক সময় দেখা যায় যে রাস্তার মাত্র কয়েক ফুট সামনে সামনে কয়েক ফুট আগে কী রয়েছে সে জিনিসটাও স্পষ্ট দেখা যায় না। এই পরিস্থিতিতে আমি নিউজ সেভেন বাংলার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে কিছু গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিতে চাইছি। মূল একটি পয়েন্ট হচ্ছে গাড়ি চালানোর, গাড়ি চালকদের প্রতি, যারা বাইক বাইক বা গাড়ি চালিয়ে থাকেন তাদের জন্য, যে আপনারা গাড়ি চালাচ্ছেন দয়া করে গতি অবশ্যই নিয়ন্ত্রণ করবেন, স্পিডে গাড়ি চালাবেন না। ঘন কুয়াশার মধ্যে ওভারটেকিং বা দ্রুত গতিতে গতিতে ঝুঁকি নেওয়ার একদমই চেষ্টা করবেন না। সবসময় কী বলে লাইট ব্যবহার করবেন বা ইন্ডিকেটর ব্যবহার করবেন। আর যারা সকাল সকাল হাঁটতে বেরোন অবশ্যই উজ্জ্বল রঙের পোশাক পরুন এবং সম্ভব হলে প্রতিফলিত যেগুলো রিফ্লেক্ট করে সে সমস্ত পোশাকও পরতে পারেন। এই যে দেখছেন যে দৃশ্যটি তুলে ধরছি, প্রকৃতির পরিবর্তন আমাদের মেনে নিতেই হবে। এই কুয়াশা যেমন এক নতুন ঋতুর আগমন বার্তা দেয়, তেমনই এর সঙ্গে জড়িত থাকে নিরাপত্তার প্রশ্ন। তাই এই সৌন্দর্য উপভোগ করি, কিন্তু এক একই সাথে সাথে সবচেয়ে বেশি সতর্ক ও সচেতন থাকি। যে দৃশ্যটি তুলে ধরছি দেখতে পাচ্ছেন, কুয়াশার ফলে চারিদিকে সামনে কি রয়েছে সেটা খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আর একই সাথে ঝড় বৃষ্টির ফলে এই যে ঝড় হচ্ছে বা বাতাস হচ্ছে, তার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন দুধারের ধানগুলো কিন্তু পড়ে রয়ে গেছে। এই দৃশ্য তুলে ধরছি।
No division.
কুয়াশা দেখতে পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন মাঠের দৃশ্যটা, শীত পড়ার ফলে এই নভেম্বরের পরে আজকেই প্রথম এই ঠান্ডা পড়ার পরে প্রথম এত শীত পড়েছে। দিন যত বাড়বে শীতও তত বাড়তে থাকবে। এই যে দেখুন ফাঁকা মাঠের দৃশ্য। সওদাগর আলী লিখছে, এটা কোন জায়গা? এটা হচ্ছে ডালখোলা থানা পড়ে আর কি, ডালখোলা থানার ওই বাজারগাঁও এক নম্বর পঞ্চায়েতের এটা এলাকা। আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এত সন্ধ্যা, এত ঠান্ডার মধ্যেও অনেকেই মাছ ধরার জন্য মাঠে এসছে।